নব্বই টাকা কিনা, দুশো টাকা বিক্রি। এখানে চল্লিশ পিস প্রোডাক্ট আছে। আর এটার ভিতরে আপনার এই যে আরো ফ্লেভার আছে, হ্যাঁ তিনটা ফ্লেভার হয়, ঠিক আছে।
হ্যাঁ,
দ্বিগুণের বেশি লাভ আছে আপনি এগুলাতে। চল্লিশ পিস পাঁচ পিসের চোখ, স্টিক চোখ, হ্যাঁ এটা বিক্রি উঠবে হলো যে আপনার নয়শো টাকা। এটা কিনা পড়তেছে হলো আপনার চারশো বিশ টাকা। তিরিশ পিস বিশ টাকা করে বিক্রি উঠবে ছয়শো টাকা, কিনা হলো মাত্র তিনশো বিশ টাকা। এটা হলো বড় চোখ, হ্যাঁ এটা হলো আবার এটা হলো কম দাম, সাদা যেগুলো ওগুলো দাম কম, আর যেগুলো স্ট্রবেরি অন্য অন্য কালারগুলোর দাম বেশি। এটা হলো আপনার দুশো পঁয়ষট্টি টাকা, তিরিশ পিস দুশো পঁয়ষট্টি টাকা। এটা হলো একশো পিসের চোখ, বিক্রি উঠবে একশো পিস এক হাজার টাকা। কেউ পাঁচ টাকা করে বিক্রি করলে বিক্রি উঠবে পাঁচশো টাকা, কিনা মাত্র তিনশো পনেরো টাকা, তিনশো পনেরো টাকা। এগুলো হলো আশি মিলি তেল, হ্যাঁ আশি মিলি তেল। এটা হলো কার্টুন হলো আপনার ষোলোশো টাকা। এক কার্টুনে বারো ডজন থাকে, আর এক ডজনে বারো পিস থাকে। এগারো টাকা কিনা, খুচরা বিক্রি পঁয়ত্রিশ টাকা। আর এটা হলো আপনার দুশো মিলি তেল, দুশো মিলি তেল চোদ্দোশো টাকা কার্টুন, এক কার্টুনে দশ ডজন থাকে, বিক্রি উঠবে বিশ টাকা, বিশ টাকা বিক্রি।
তেরো টাকায় কিনে বিশ টাকায় বিক্রি,
একটা কোম্পানির ব্রাশ দশ টাকা কিনা, বিশ টাকা খুচরা বিক্রি। এক বোমে থাকে দশ পিস, কিনা হলো একশো পাঁচ টাকা, বিক্রি হলো দুইশো দুশো টাকা। এটা পাতা ব্রাশ, এগুলো হলো আপনার একশো দশ টাকা পাতা, খুচরা বিক্রি বিশ টাকা, কিনা পরে দশ টাকা। এটা হলো আপনার ফোর জি গ্যাস লাইট, হ্যাঁ এটা হলো কিনা পরে আপনার ছ হাজার চারশো টাকা কিটন কার্টুন, মানে ছয় টাকা চল্লিশ পয়সা পিস, খুচরা বিক্রি দশ টাকা গ্যাস লাইট। এটা ফোর জি।
ছয় টাকা চল্লিশ পয়সায় কিনে এগুলো।
এটা হলো ও শাখা এক নম্বর কস্টিপ, এক নম্বর এরোটা। এটা হলো আপনার হলো পয়সা একশো পঁয়ষট্টি টাকা কিনা এক নম্বরটা। এগুলো দাম কমতেও পারে, কিছুদিন আগে একষট্টি টাকা ছিল, এখন মার্কেট শর্ট, যার কারণে পঁয়ষট্টি টাকা, ঠিক আছে। একটা বিশ টাকা করে বিক্রি উঠবে। আসলে মাল নিতে হবে এরকম কোনো কথা না, আপনি পাঁচ দোকান যাচাই করে মাল নেবেন, যেখান থেকে ভালো লাগে সেখান থেকে নেবেন, কিন্তু যাচাই করে মাল নেবেন, যার কাছ থেকে মাল নেন। আমরা ট্রান্সপোর্ট, কুরিয়ার সার্ভিস, নৌকা সবভাবে অল বাংলাদেশে মাল পাঠাই, ঠিক আছে, কিন্তু আমরা কন্ডিশনে মাল দিই না। আপনার যাদের ভালো লাগে আসবেন, আইসা দেখে শুনে নেবেন। ছয় টাকা বিশ পয়সা পিস পড়ে, ছয় টাকা বিশ পয়সা পিস।
আচ্ছা,
এটা হলো সানরাইজ, সানলাইফ, হ্যাঁ সানলাইট হলো আপনার ষাট টাকা তিরিশ পয়সা, ষাট টাকা তিরিশ পয়সা, খুচরা বিক্রি পনেরো টাকা বিক্রি।
কিনে পনেরো টাকায় বিক্রি।
সানরাইজ এটা হলো আপনার ষাট টাকা তিরিশ পয়সা কিনা, খুচরা বিক্রি পনেরো টাকা। Sunrise, Sunlife, three G, four G সবই আছে আপনার। যেটা আমার দোকানের নাম জান্নাত স্টোর, মার্কেটের নাম ফয়েজ ম্যানশন দুই বাই এক, ঠিক আছে।
আচ্ছা দর্শক, আপনারা যদি বেগম বাজার যেতে চান, এই যে চকবাজার টাওয়ার, এখানে আসবেন। এই কর্নার একটা এই গলি দেখতে পাচ্ছেন, এই গলি দিয়ে একটু যদি সামনে আগান তাহলেই কিন্তু আপনারা এই যে বেগম বাজারের গলি পেয়ে যাবেন। আর গলি দিয়ে একটু সামনে আগালেই কিন্তু আপনারা ফয়েজ ম্যানশন পেয়ে যাবেন, সে বেগম বাজার। আর এই আপনারা সোজাসুজি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফয়েজ ম্যানশন। ফয়েজ ম্যানশন দিয়ে একটু সামনে আগালেই কিন্তু ভাইয়ের দোকান জান্নাত স্টোর, জান্নাত স্টোর। আর এখানে দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু প্রোডাক্টের কালেকশন আছে। এখানে দেখতেই পাচ্ছেন আপনারা কিন্তু মুদি আইটেম থেকে শুরু করে বাচ্চাদের খাবারের আইটেম যাবতীয় কিন্তু প্রোডাক্ট পাবেন। এখানে দোকানের নাম আর লোকেশন দেওয়া আছে। তো যারা সরাসরি মার্কেটে আসতে চান তারা কিন্তু এই ঠিকানায় চলে আসতে পারেন।
আর আপনারা যারা অনলাইনে প্রোডাক্ট নেবেন ট্রান্সপোর্টের মাধ্যমে, তারা কিন্তু এই জিরো ওয়ান সিক্স এবং লাস্টে আটষট্টি এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, নগদ আছে, আপনারা এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে এই দোকানের প্রোডাক্টগুলো নিতে পারবেন।
দেখেন
আর অবশ্যই যারা প্রথম ব্যবসা করতে চাচ্ছেন, আমি অবশ্যই বলবো আপনারা মার্কেটে আসেন, মার্কেটে এসে যাচাই বাছাই করে প্রোডাক্ট নেন।
লালটা নাই। আমাদের যে নতুন কালেকশনগুলো আছে সবগুলো এক এক করে দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো আপনার জান্নাত নতুন ললি, হ্যাঁ এটা হলো আপনার ষাট পিস বিক্রি উঠবে তিনশো টাকা, কিনা মাত্র হলো একশো পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, একশো পঁয়ষট্টি টাকায় কিনে তিনশো টাকায় বিক্রি।
একশো পঁয়ষট্টি টাকা কিনা তিনশো টাকা বিক্রি। এটার ভিতর তিনটা ফ্লেভার আছে, এই একটা, এই একটা, এই একটা, আর একটা লাল আছে।
আচ্ছা
এক কার্টুনে ষোলো পাতা থাকে, সর্বনিম্ন এক পদের এক কার্টুন মাল নিতে হবে। কার্টুন রেট চল্লিশ পিসের গিফট বক্স দুশো টাকা কিনা চারশো টাকা বিক্রি, ঠিক আছে, অর্ধেকে অর্ধেক ব্যবসা। এই যে চল্লিশ পিসের গিফট বক্স পাঁচ টাকা করে দুশো টাকা বিক্রি, একশো পনেরো টাকা কিনা। তারপর এটা হলো প্রাণের মিল্ক স্টিক, প্রাণের মিল্ক স্টিক এখানে আছে আশি পিস, বিক্রি উঠবে চারশো টাকা, কিনা মাত্র দুশো ষাট টাকা।
আচ্ছা, আপনাদের এই প্রোডাক্টে কি বিএসটিআই করা আছে?
প্রাণের আইটেম এক নাম্বার, কেউ যদি দুই নাম্বার প্রমাণ করতে পারে ওর এক এক দুই কার্টুন ফ্রি দেওয়া হবে।
হ্যাঁ।
এটা হলো আপনার সন্দেশ, হ্যাঁ এগুলো হলো চল্লিশ পিস বিক্রি উঠবে দুশো টাকা, ঠিক আছে, কিনা বললো মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা কিনা।
আর কেনা? আচ্ছা, সন্দেশের কিন্তু এখানে অনেক ই আছে। এগুলো এক প্যাকেটে কত পিস আছে?
এক বমে চল্লিশ পিস, চল্লিশ পিস বিক্রি উঠবে দুশো টাকা, কিনা মাত্র সত্তর টাকা।
চল্লিশ পিস আছে,
আছে এই পলিপাপড়িটা হলো আপনার এক বোমে থাকে হলো চল্লিশ পিস বিক্রি দুশো টাকা, কিনা পড়বে হলো মাত্র কার্টুন হলো ষোলোশো পঞ্চাশ টাকা। সর্বনিম্ন এক পদে এক কার্টুন নিতে হবে, আমরা খুচরা বিক্রি করি না। আর যারা খুচরা নিতে চান ওই ক্ষেত্রে দোকানে আসতে হবে। আর অনলাইনে অর্ডার করলে সর্বনিম্ন এক পদে যে প্রোডাক্ট নেবেন, সব যে প্রোডাক্টগুলো নেবেন সর্বনিম্ন এক পদের এক কার্টুন নিতে হবে। এই যে নতুন একটা হজমি আসছে, এটা হলো আপনার পঞ্চাশ পিস বিক্রি উঠবে আড়াইশো টাকা, কিনা মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা কিনা আড়াইশো টাকা খুচরা বিক্রি।
আড়াইশো টাকা বিক্রি।
এই যে আপনার ম্যাগনেট সুপারগুলো, হ্যাঁ এটা হলো আপনার বাইশশো পঞ্চাশ টাকা কার্টুন, এক কার্টুনে চব্বিশ পাতা থাকে, তারপরে ছিয়ানব্বই টাকা।
আর এক পাতায় কত পিস আছে?
এক পাতা হলো আপনার আসলে না না বারো পিস, এক পাতায় বারো পিস, বিশ টাকা করে দুশো চল্লিশ টাকা বিক্রি। তারপর এটা হলো আপনার সার্কেল, সার্কেল বুনবুনি, এখানে আছে হলো তিরিশ পিস, দশ টাকা করে বিক্রি উঠবে তিনশো টাকা, কিনা মাত্র হলো আপনার একশো পনেরো টাকা। এখানে চল্লিশ পিস মাল আছে, বিক্রি উঠবে দুশো টাকা, কিনা মাত্র একশো পনেরো টাকা। প্রজাপতি ললিপপ, এটা হলো সাতশো তিরিশ টাকা কার্টুন, এক কার্টুনে ছয় বয়ম থাকে, কিনা পরে এক বয়ম দুইশো একশো একুশ টাকা, বিক্রি উঠবে দুশো চল্লিশ টাকা। এটা হলো জান্নাতের ম্যাঙ্গোবার, এটা হলো আপনার কিনা পরে হলো যে একশো পঁচিশ টাকা বয়ম, একশো পঁচিশ টাকা বয়ম, বিক্রি উঠবে দুশো টাকা, ঠিক আছে। এটা জান্নাতের ম্যাঙ্গোবার। এটা হলো মার্কেট ডেয়ারি মিল্ক, এখানে চব্বিশ পিস আছে, বিক্রি উঠবে দুশো চল্লিশ টাকা, বক্স কিনা পরে কার্টুন হলো তেইশশো পঞ্চাশ টাকা, এক কার্টুনে চব্বিশ বক্স থাকে। আর এটা হলো আপনার পাঁচ টাকারটা, এটা হলো একুশশো পঞ্চাশ টাকা কার্টুন, এক কার্টুনে ছত্রিশ বক্স থাকে। আর এটা হলো আপনার বিশ টাকারটা, এটা চব্বিশশো পঞ্চাশ টাকা কার্টুন, এক কার্টুনে বারো বক্স, চব্বিশ বক্স থাকে, আর এক বক্সে বারো পিস থাকে, বিশ টাকার মাল। তারপর আপনার এই যে এখানে আছে, এটা হলো আপনার পুডিং, এটা হলো পুডিং জেলি, হ্যাঁ, এখানে আছে চল্লিশ পিস, বিক্রি উঠবে দুশো টাকা, কিনা পরে মাত্র একশো দুই টাকা বয়ম। আর এটা হলো সাতা ললি, এটা কিনা এখানেও আছে হলো আপনার চল্লিশ পিস, বিক্রি উঠবে দুশো টাকা, এটা কার্টুন কিনা পরে পাঁচশো ষাট টাকা, এটা হলো পাঁচশো টাকা কার্টুন। আইস ললি যার পাঁচশো টাকা, আইস পপ যার পাঁচশো টাকা, আইস ললি প্যাকেট আছে ওটাও আপনার পাঁচশো টাকা। তারপর এটা হলো food ফিল, food ফিল তিন হাজার পঞ্চাশ টাকা কার্টুন। ইনু, ইনু হলো আপনার তেরোশো পঞ্চাশ টাকা কার্টুন। সব সর্বনিম্ন কার্টুন নিতে হবে, যেগুলো বলতেছি কার্টুন কার্টুন রেট, খুচরা নিলে পাঁচ টাকা করে পিসে পারবে। এটা হলো আপনার, যেটা হলো জান্নাতের আচার, ষাট পিস বিক্রি উঠবে তিনশো টাকা, ঠিক আছে, কার্টুন কিনা পড়বে মাত্র বারোশো টাকা। এটা হলো কোকো আচার, এই যে এটা হলো আবার কোকো আচার, ষাট পিস বিক্রি উঠবে তিনশো টাকা, কিনা পড়বে মাত্র আঠারোশো টাকা কার্টুন।
এক কার্টুনের কয়টা বয়াম থাকবে?
এক কার্টুনে বারো বারো বয়ম থাকবে।
বারো বয়াম থাকবে।
এই যে শাহী কোম্পানির কিডি কাপ, এটা হলো শাহী কোম্পানির কিডি কাপ, এখানে আছে এক বয়মে আপনার পঞ্চাশ পিস বিক্রি উঠবে আড়াইশো টাকা, এক বয়ম কিনা পড়বে একশো টাকা, এক বয়ম একশো টাকা।
আচ্ছা,
তারপর আপনার এখানে এটা হলো টেস্টি ওজমি পাতা, এটা পাতা আছে বোতল আছে, এগুলো হলো আপনার সাতশো তিরিশ টাকা কার্টুন, এক কার্টুনে চব্বিশ বক্স থাকে, আর এক বক্সে বিশ পাতা থাকে এটা, ঠিক আছে।
আর বক্স কত করে পড়ে?
এক বক্স পরে হলো আপনার আড়াইশ টাকার সামথিং এর মতো। এখানে আছে বারো পিস, বারো পিস বিক্রি উঠবে পাঁচ টাকা করে ষাট টাকা, কিনা পরে আড়াইশ টাকা, আড়াইশ টাকা পাতা, আড়াইশ টাকা কিনা ষাট টাকা বিক্রি।
মাত্র আঠাইশ টাকা।
তবে এই যে আপনার এটা হলো চকো চকো, হ্যাঁ এটা হলো চকো চকো, আপনার চকো চকো থাকে হলো আপনার একশো পিস বিক্রি উঠবে পাঁচশো টাকা, কিনা মাত্র দুইশো পঁচিশ টাকা বয়ম, মার্কেট চকো চকো, ঠিক আছে। পিস এখানে কোন আছে চব্বিশ পিস, বিক্রি উঠবে দুশো চল্লিশ টাকা, কিনা পরে মাত্র হলো যা পঁচাশি টাকা বয়ম কিনা পরে, বিক্রি উঠবে দুশো চল্লিশ টাকা, শুধু পঁচাশি টাকা কিনা পুরা, ঠিক আছে। এখানে চল্লিশ পিস আছে, বিক্রি উঠবে দুশো টাকা, কিনা পরে মাত্র একশো তিরিশ টাকা বয়ম, এটা সিপাতের গুঁড়া। যেগুলো দশ টাকার ললিপপ, এখানে আছে হলো যে আপনার তিরিশ পিস, বিক্রি উঠবে তিনশো টাকা, কিনা হলো মাত্র একশো পঞ্চান্ন টাকা বক্স। এটা ভিতরে আরো অনেক অনেক ফ্লেভার আছে, একশো পঞ্চান্ন টাকা কিনা পড়ে, ঠিক আছে। এটা হলো দশ টাকার পুতুল ললি, দশ টাকার পুতুল ললি ষোলোশো পঞ্চাশ টাকা কার্টুন, এক কার্টুনে থাকে হলো আপনার এরকম বারো বক্স, আর এক বক্সে থাকে চব্বিশ পিস, ষোলোশো পঞ্চাশ টাকা। এটা কোম্পানি আমি নিজে, ঠিক আছে। খোলা মাল যত দেখেন আরো অনেক অনেক খোলা মাল আছে, এগুলো সম্পূর্ণ আমার মাল। এই যে দেখাচ্ছি যে এগুলো আপনার একটা চোখ ললিলে উপরেতে, যেমন এই যে রোল কাটি, একটা ভিতর থাকে হলো বিশ পিস, বিক্রি উঠবে হলো আপনার খুচরা একশো টাকা, কিনা পরে মাত্র পঁয়ত্রিশ টাকা। আর এটা হলো ছোটো চায়না গাড়ি, হ্যাঁ ছোটো চায়না গাড়ি এক প্যাকেটে থাকে চায়না গাড়ি, এখানে আছে তিরিশ পিস, বিক্রি উঠবে আপনার হলো দেড়শো টাকা, কিনা মাত্র আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা কিনা দেড়শো টাকা খুচরা বিক্রি।
একটা নিচে নামান, মানে একশো টাকাই লাভ,
হুম হ্যাঁ একশো টাকা লাভ, এক বান্ডিল সারাদিনে এক বান্ডিল বেচলে পাঁচশো টাকা লাভ, অন্য কোনো মাল বিক্রি করতে পারেন, এক বান্ডিল মাল বিক্রি করলে আপনি হয়ে যাবে।
বিক্রি করা লাগবে না।
এটা হলো ফিটার বুনবিন, এখানে আছে চব্বিশ পিস। এটা পাঁচ টাকা করে বেচে, দশ টাকা করে বেচে। পাঁচ টাকা করে বেচলে বিক্রি উঠবে একশো বিশ টাকা, কিনা পড়বে মাত্র পঁচাশি টাকা। আর হলো আপনার ছাতা, এক কার্টুনে বারোটা থাকে, হ্যাঁ এক কার্টুনে বারোটা থাকে, আর এক পিসে তিরিশ পিস থাকে। এটা হলো তিনশো টাকা বিক্রি, দেড়শো টাকা কিনা। ছাতা জেমস। এই যে লটারি, এটা হলো সুজিত লটারি, এখানে সত্তর পিস লটারি আছে, বিক্রি উঠবে তিনশো পঞ্চাশ টাকা, কিনা মাত্র একশো পঞ্চাশ টাকা। লটারি ফ্যান, এই ফ্যান হলো আপনার পাঁচশো টিকিট বিক্রি উঠবে পঁচিশশো টাকা, কিনা মাত্র নয়শো তিরিশ টাকা।
নয়শো তিরিশ টাকা। এর একটা ফ্যানের দামই কিন্তু আছে মাত্র ছয়শো টাকা খুচরা বাজারে।
আরো বেশি আছে, নয়শো টাকার মতো একটা খুচরা ফ্যান। এগুলো লটারি বিমান, বিমান এটাও পাঁচশো টিকিট পঁচিশশো টাকা বিক্রি, এটা কিনা পড়বে মাত্র মাত্র নয়শো তিরিশ টাকায়, ঠিক আছে, নয়শো তিরিশ টাকা, পঁচিশশো টাকা।
আচ্ছা, নয়শো তিরিশ টাকায় কিনে পঁচিশশো টাকায় বিক্রি।
আপনার চব্বিশ পিস বিক্রি উঠবে একশো বিশ টাকা, কিনা হলো মাত্র বাষট্টি টাকা কিনা, একশো বিশ টাকা বিক্রি। এটার ভিতর তিনটা ফেলে বাড়াইছে, এটা হলো তেঁতুল, এটা হলো বড়ই, ডিজে লাইট, এই যে লাইট জ্বলবে, এটার ভিতর light light lipstick light জ্বলবে।
লাইট lipstick
এটা হলো আপনার তিরিশ পিস আছে, বিক্রি উঠবে তিনশো টাকা, কিনা পরে মাত্র দুশো টাকা, দুশো টাকা কিনা তিনশো টাকা বিক্রি। এটা আছে, এটার নাম হলো পিনিক আচার, ঠিক আছে। এখানে আছে হলো যে আপনার পঞ্চাশ পিস বিক্রি উঠবে আড়াইশো টাকা, কিনা কিনা পরে মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা কিনা আড়াইশো টাকা বিক্রি।
আড়াইশো টাকা বিক্রি
এক নম্বর মনপুরা, এক নম্বর মনপুরাটা এটা আড়াইশো টাকা বিক্রি, একশো বিশ টাকা কিনা। আপনার এটা হলো আইসক্রিম ষাট পিস বিক্রি উঠবে তিনশো টাকা, কিনা হলো মাত্র দুশো টাকা। এটার ভিতর গুলিস্টিক আছে, এটা হলো আবার উনিশশো পঞ্চাশ টাকা কার্টুন, বিক্রি এক পাতা কিনা পড়ে হলো যে আপনার একশো পঁচানব্বই টাকা কিনা, তিনশো টাকা বিক্রি। এটা গুলিস্টিক। এই যে হ্যাঁ, এটা হলো ইয়াসিনের লালামোট এক নম্বর, এটা হলো আপনার বারো পিস বিক্রি উঠবে ষাট টাকা, কিনা মাত্র একত্রিশ টাকা পাতা। হ্যাঁ, এটা হলো আমার নিজস্ব মাল, কোম্পানি মাল হলো আঠারোশো টাকা কার্টুন, তিরিশ পিস বিক্রি উঠবে তিনশো টাকা, আঠারোশো টাকা কিনা, ঠিক আছে। এটা হলো দেশি চোখ ললিপপ, আঠারোশো টাকা কিনা। নাইস মাজনি, হ্যাঁ একশো পাঁচ টাকা কিনা পড়ে, একশো পাঁচ টাকা বারো পিস, বারো পিসের দাম একশো পাঁচ টাকা।
ডজন।
আপনার আট টাকা সামথিং বিক্রি উঠবে বাউন্ন টাকা, আট টাকা সামথিং কিনা বাউন্ন টাকা বিক্রি। এই যে এটা হলো আপনার হলো সুপার সাইন মাজনি, আট টাকা কিনা পঁয়তাল্লিশ টাকা বিক্রি, ঠিক আছে। আর হলো টাইগার মাজনি, এগুলো আপনি একশো পাঁচ টাকা পাতা, সবগুলোই একশো পাঁচ টাকা পাতা বিক্রি উঠে চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা বিক্রি করে এগুলো। এই যে পোকা ম্যাজিক, এগুলো আপনার, এগুলো হলো আপনার আছে চব্বিশ পিস, এক টাকা করে বিক্রি হলে চব্বিশ টাকা বিক্রি উঠবে, ঠিক আছে, কিনা মাত্র বারো টাকা। শাহজালাল হুজমি, শাহজালাল হুজমি বারো পিস কিনা পরে মাত্র তেইশ টাকা পাতা, বিক্রি উঠবে ষাট টাকা। তারপর এগুলো হলো আপনার এক টাকার আমলি, তেঁতুল আমলি, এগুলো হলো ছাব্বিশ টাকা পাতা, বিক্রি উঠবে ষাট টাকা, ছাব্বিশ টাকা কিনা বিক্রি ষাট টাকা। তারপর হলো সবজি আচার, এটা ভালো মানের একটু, এটা হলো আপনার একশো পনেরো টাকা কিনা আড়াইশো টাকা বিক্রি। তারপরে যে আরো আরো আচার আছে কোয়ালিটি, জলসা, এগুলো একই রেট। আমার এটা অনেক চলে বর্তমানে, এটা হলো বারো পিস একুশ টাকা, একুশ টাকা কিনা একশো বিশ টাকাও বিক্রি করবে, পাঁচ টাকা করে বিক্রি করলে ষাট টাকা বিক্রি উঠবে।
এটা হলো বল, হ্যাঁ এটা হলো বল। আপনার এখানে তিরিশ তিরিশ পিস মাল আছে, বিক্রি উঠবে দেড়শো টাকা, কিনা হলো মাত্র সত্তর টাকা। অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান তারা সরাসরি জান্নাত স্টোরে আসবেন, আইসা দেখা শুই না তারপর নেবেন। অনেক প্রোডাক্ট আছে যে প্রোডাক্টগুলো আপনার দিনে যেমন দশ বয়ম বিক্রি করলে আপনার রোজ উঠে যাবে, এরকম অনেকগুলো প্রোডাক্ট আছে। আপনারা দোকানে আসবেন, আইসা দেখা শুই না তারপর নেবেন। আর অনেক দোকান আছে আপনি রেট যাচাই করবেন, যাচাই করার পরে নেবেন ইনশাল্লাহ। আমাদের মার্কেট বন্ধ থাকে শুক্রবার, শুক্রবারের বাদে সাপ্তাহিক সপ্তাহে ছয় দিন খোলা, শুধু শুক্রবারে সাপ্তাহিক বন্ধ আমাদের, ঠিক আছে।
আর সপ্তাহের ছয় দিনই খোলা থাকে।
আপনারা সরাসরি জান্নাত স্টোরে আসবেন, আইসা যোগাযোগ করবেন।
আচ্ছা, তো যারা হচ্ছে দশ বারো হাজার টাকার প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন নতুন, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। প্রতিটা প্রোডাক্টের উপর কিন্তু দুই গুণ তিন গুণ লাভ আছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখছেন, আশা করি ভালো লাগছে। আর যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করতে একদম ভুলবেন না, অবশ্যই ভাইয়ের দোকানটা ভিজিট করে যাবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।